গাছ কাটতে গিয়ে এক যুবকের মৃত্যু। মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটে কৈলাসহর পূর্ব ইয়াজি খাওয়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। এ ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় শোকের ছায়া নেমে পড়েছে। প্রত্যক্ষদর্শী গ্রামবাসীরা জানান যে কৈলাসহরের শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের 2 নং ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা 48 বছরের নানু মিয়া পেশায় দিনমজুর। প্রতিদিনের মতো বুধবারও নানু মিয়া কাজ করতে পূর্ব ইয়াজি খাওয়া গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ড এলাকায় জঙ্গলে একটি বড় গর্জন গাছ কাটতে যায়। গাছটি প্রায় 150 ফুট লম্বা ছিল। নানু মিয়া কিছুটা অসতর্ক অবস্থায় গাছটি কাটার পর গাছটি নানু মিয়ার উপর পড়ে গিয়ে নানু মিয়ার মাথা থেতলে যায় এবং মাথা থেকে প্রচুর রক্ত বের হতে শুরু করে এবং সংজ্ঞাহীন হয়ে যায় নানু মিয়া। সাথে সাথে গ্রামবাসীরা অগ্নি নির্বাপক দপ্তর এবং স্থানীয় ইরানি থানায় খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় ইরানি থানার পুলিশ এবং অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। ঘটনাস্থল থেকে নানু মিয়াকে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। জেলা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক নানু মিয়াকে মৃত বলে ঘোষণা করতেই পরিবারের লোকেরা কান্নায় ভেঙে পড়ে।
আমরা শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের নানু মিয়া, ওই একটা ছেলে গাছ কাটা পাইছে সকালবেলা পূর্ব ইয়াজেগৌড়ার 3 নম্বর ওয়ার্ডে, 4 নম্বর ওয়ার্ডে। গাছটা কাটার পরে গাছটা পড়ার সময় গাছটা একবারে কোনো ডালপালা নাই, ছোট্ট একটা ডালর ডেমনি আছিল, এই ডেমনিটা বাড়ি মারিয়া মাথার মগজ টগজ সব ছিটাই দিছে। গাছটা বিরাট, প্রায় 150 ফুটের মতো হইব লম্বা। আপনারা দেখবেন এত বিরাট গাছ আমরা এই এলাকাতে নাই, গঠনের গাছ। গাছটা পুড়িয়া ফুলার উপরে পড়িয়া আসতাম মগজুকো চিটিয়া গেছে গিয়া। এই পরিবারটা এত অসহায় পরিবার, মানে দিন দিন রুজি না করলে তারা ভাত খাওয়ার কোনো সমস্যা নাই। এইগুলো গিয়ে এই পরিবারের একমাত্র ছেলে। আর ফুলাটা এত ভালো আসলো, আরই পাঁচ ওয়াক্ত নমাজ পড়তো, কোনো মানুষের লগে হাত দিয়া দরবার ঝগড়া আসলো না, মানুষে খুব মায়া করতো। কোনো বাড়িতে রান্দা উন্দা হইতো, যদি বিয়া ফারও রান্দা হইলে খোয়ার লগে লগে রান্ধিত। আমরা মসজিদে ওয়াজও সিন্নি সান্নি হইলে কিবা ওয়াজে যদি কোনো কিছুই রান্দা হইতো তারে নিতা, হে রানতো খুব সুন্দর মজা হইতো, এত ভালো ফুলা আছিল। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে সকালবেলা ঘুম তুলে উঠিয়া মুখ ধোয়ার লগে লগে শুনছি এই তোমরা গুলো শুনিয়া আমি এখানে আইছি, আইয়া দেখছি ফায়ার ব্রিগেড তারা লইয়া গেছে গিয়া। তারে ফায়ার ব্রিগেড না, তার নানু মিয়া, নানু মিয়া
তার নামটা কি? নানু মিয়া। বাড়ি শ্রীনাথপুর কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর ওয়ার্ডে
বয়স আনুমানিক কত হইব?
48।